তো গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। তো একটু ইভিনিং আগে থেকেই বলে দিলাম, কারণ এখন পাঁচটা পাঁচ বাজে। হ্যাঁ, পাঁচটা পাঁচ বাজে, আমি কাজে বেরোচ্ছি। শনিবার কাজে বেরোইনি, রবিবার দিন আড়াইটা অবধি গেম খেলেছি। ভাবলাম যে আড়াইটার মধ্যে কাজে বেরোবো। গেম টেম খেলে লগ ইন করলাম, লগ ইন করার পর দেখি ট্রিপই পাচ্ছি না। এবার ট্রিপ না পেলে ভাই কাজেটা বেরোবো কোথা দিয়ে? তো অ্যাট লাস্ট ট্রিপ না পাওয়াতে বসেছিলাম বসেছিলাম এক্ষুনি একটা ট্রিপ পেয়েছি, ভীষণ ভালো জায়গায় পেয়েছি, সেটা আমার পছন্দের জায়গা, যেটা হচ্ছে টালিগঞ্জ রিজেন্ট পার্ক। হ্যাঁ, ছ কিলোমিটার রাস্তায় যাবে, প্যাসেঞ্জার ভাড়া দিয়ে দেখেছি দুশো তেইশ টাকা। তো সাত কিলোমিটারও যদি যাই আমার কোনো গায়ে লাগবে না, কারণ প্রথম ভাড়াটা পেয়েছি আমাদের লোকাল থেকে, লোকাল বলতে গেলে বলাকার ভেতর থেকে পেয়েছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। প্রায় চল্লিশ মিনিট বসলাম, হ্যাঁ চল্লিশ মিনিট বলতে গেলে চল্লিশ দশ পঞ্চাশ, পঞ্চাশ মিনিট বসার পর ট্রিপ পেলাম। তো পঞ্চাশ মিনিট বসার পর আমি এখন একটা ট্রিপ পেয়েছি, নিয়ে যাবো লবকুশ অ্যাপার্টমেন্ট। আর আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে মোটামুটি ওয়ান কিলোমিটার দূরে, বুঝতে পারছো তো? মানে কি বলবো, বেশ অনেকটা দূরেই দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো নিয়ার বড় তলার কাছাকাছি, হ্যাঁ নিয়ার বড় তলার কাছাকাছি। আর প্যাসেঞ্জারের কাছ থেকে চার কিলোমিটারের ভাড়া নিয়েছি একশো আশি টাকা। তো চার কিলোমিটারের ভাড়া একশো আশি টাকা নিয়েছি, শুনলে একটু বেশি মনে হতে পারে, কিন্তু যদি একটু খেয়াল করে দেখো চার কিলোমিটার একশো আশি নিয়েছি না, এক কিলোমিটার খালি গাড়ি নিয়ে যেতে হচ্ছে, তাহলে কত হলো পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার রাস্তা একশো আশি টাকা ঠিকই আছে। আজকে রবিবার, রবিবার যদি একটু না কামাবো তাহলে আর কবে কামাবো, তাই না? তো ভাই সামনের সিগন্যালে দাঁড়িয়ে গেছি আমি, এখন সি কলোনি সামনেটাতে আছি, মানে সি কলোনি সিগন্যালের সামনেটাতে আছি। তো অ্যাকচুয়ালি না আমাকে এইখান থেকে না এই ডান দিকের রাস্তাটা নিতে হবে, কিন্তু আমি বুঝে উঠতে পারছি না ডান দিকটা খালি আছে নাকি। ও কপাল ভালো, কপাল ভালো। তো ভাই কপাল ভালো ছিল অনেক, ঘাপ ঘাপ ঢুকে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে যাচ্ছি প্যাসেঞ্জারকে পিক আপ করতে। তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই আর নিয়ে যাবো যতটা সম্ভব হচ্ছে লবকুশ অ্যাপার্টমেন্ট, বড়সোর তলা দেখাচ্ছিল, নিয়ার অ্যাবাউট ওই তারা পার্ক, বেহালা তারা পার্ক, মানে হচ্ছে এর কাছাকাছি বলতে পারো, তোমার ওই সাউথ সিটি গার্ডেনের কাছাকাছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হবে। সামনে এখনো সরু রাস্তা আছে, একটু দেখে শুনে চালাতে হয়, হুশ করে বেরিয়ে যেতে হবে আর কি। তারপর আমি হচ্ছে না মানে কি ভাবলাম যে চলো একশো পঞ্চাশ টাকায় প্যাসেঞ্জারটিকে নিয়ে চলে যাই। একশো আশি আশি করছিলাম আমি, তারপরে একশো চল্লিশ করলাম, তাও নিল না। তা ভাবলাম না একশো পঞ্চাশ টাকাতেই নিয়ে যায়, কারণ হচ্ছে আমার ওখান থেকে বেরিয়ে যাওয়াটা জরুরি ছিল। আর আমি এনে হচ্ছে তিন কিলোমিটার রাস্তা আসিনি, টু পয়েন্ট ফোর কিলোমিটার এসেছি, একশো পঞ্চাশ টাকা পেয়েছি। আবার এখন ফের আমি আর একটা ভাড়া পেয়েছি, এটাও একই অবস্থা বলতে পারো, খুবই অল্প মানে অল্প রাস্তা যাবে, অ্যামাউন্টটা অনেক বেশি দিয়ে রেখেছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে আর একটা ট্রিপ করতে যাচ্ছি, প্যাসেঞ্জারটি দাঁড়িয়ে আছে আমার সামনে, মানে এমপি বিড়লা ফাউন্ডেশন স্কুলের সামনেটাতেই দাঁড়িয়ে আছে। প্যাসেঞ্জারটিকে এখান থেকে আমি নেব, নিয়ে ওনাকে নিয়ে যাব হচ্ছে টুয়ার্ডস এর দিকে। মানে অদ্ভুত লাগলো আমার এই লোকেশনটা, যদিও বা মানে তোমাদেরকে যদি বলি না, মানে মুচিপাড়ার দিকে যাবে, বারো ফুট বেহালা মৌজা মুচিপাড়া। হ্যাঁ বারো ফুট বলে না, বারো ফুট রাস্তা বেহালা মৌজা মুচিপাড়া। ভাই অ্যাকচুয়ালি মুচিপাড়ায় যাবে, তিন সাড়ে তিন কিলোমিটার রাস্তা। আর ভাড়া নিচ্ছে হচ্ছে একশো সত্তর টাকা, একটু বেশিই নিয়ে নিচ্ছি। আর প্যাসেঞ্জার দিয়েও দিয়েছি। আমি এসে গেছি এখন এর কাছে, মানে এমপি বিড়লা ফাউন্ডেশনের কাছে এসে গেছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আবার এখানে দেখো স্টাইল বাজার হয়েছে, তো ভাই সেই লেভেলেরই, মানে আলাদাই লাগছে, আলাদাই। তো দেখি এই প্যাসেঞ্জারটা ঠিকঠাক পিক আপ করতে পারি নাই, কারণ এর আগের দিন আমি এরকম একটা প্যাসেঞ্জারকে পিক আপ করেছিলাম, পাশের গলিতে ছিল। তো এখনও ওরম টাইপেরই লাগছে লোকেশনটা। তো দেখা যাক কি হয়। আমার তো মনে হচ্ছে জিমের সামনেই দাঁড়িয়ে আছে হয়তো প্যাসেঞ্জার, কিন্তু আমি বুঝতে পারছি না। আমি এখন মানে কি বলবো, এক্ষুনি যে প্যাসেঞ্জারটি আনলাম, প্যাসেঞ্জারটা ভীষণ ভালো ছিল। তো আমি ভেবেছি মুচিপাড়া, আমি বলছি না আঠেরো বিঘা না বাইশ বিঘা মুচিপাড়া দেখাচ্ছে, ওখানে বাইশ বিঘা কোথায়? তো আমি চলে এসেছি শকুন্তলা পার্ক। হ্যাঁ ভুল করে শকুন্তলা পার্ক চলে এসেছি। বাস কেন ঝাড়ে এসে আমার, বুঝতে পারছো কোথায় বলতে চাইছি, ওরকম একটা ব্যাপার হয়ে গেছে। এখান থেকে ভাড়া নেই বলবো না, কসবা বোসপুকুর আছে, তো চারিদিকে মিছিল বেরিয়েছে, ওইদিকে যাওয়া যাবে না। তো চলো একটু এখানে অপেক্ষা করি, দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। খুব বুঝে বুঝে ভাড়া কাটতে হবে, কারণ ভাড়ার অবস্থা ভীষণ খারাপ। কারণ খারাপ ভাড়া ভর্তি মানে আর কি, ওই income জেনারেট করা করতে গেলে যা হয় আর কি, রাস্তাঘাটে ফেসে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখানটাতে একটু অপেক্ষা করবো, দেখি গাড়িটা কোথায় লাগাই। এখানটাতে লাগালে তো বেটার হতো। আমি এখন আবার আরেকটা ভাড়া পেয়ে গেছি, একটা ভাড়া পেয়ে গেছি, এক কিলোমিটার নিয়ে যাবো একশো তিরিশ টাকা। বুঝতে পারছো, সলিড ট্রিপ বলা হয় এগুলোকে, কিন্তু সরসোনা থেকে সরসোনাই যাবো। হ্যাঁ আমি মনে হচ্ছে সরসোনা কলেজের পাড়ে যাবো এখন, বুঝতে পারলে ব্যাপারটা, সরসোনা কলেজের পাড়ে হয়তো যাবো। আর এখানে প্যাসেঞ্জারটি আমায় ফোন করে বললো যে দাদা ওই দিক দিয়ে ঢুকবে না, কারণ ওই দিক দিয়ে ঢুকলে পরে তুমি আটকে যাবে, গাড়ি ঘোরাতে পারবে না। তো আমি প্যাসেঞ্জারের কথা অনুযায়ী ঢুকলাম এই গলিতে। তো আমি বুঝতে পারছি না প্যাসেঞ্জারটি ঠিক বললো কি না, কারণ হচ্ছে হ্যাঁ এই গলিটা ওই গলিটার থেকে বেটার, কারণ আগের গলিটা বারো ফুট, তোমাদের বলছিলাম বারো ফুট বারো ফুট মুচিপাড়া, তো ভাই বারো ফুট মুচিপাড়া ভাই এখানেও আছে, ঠিক আছে। মুচিপাড়া বলে এখানে একটা জায়গা আছে, আজকে জানলাম। আর ছ বছর ধরে গাড়ি চালাচ্ছি সেটা আমি জানি না মুচিপাড়া বলে এখানে একটা জায়গা আছে। আমি ভেবেছিলাম আমাদের এদিকে মুচিপাড়া বলে এদিকে চলে এসেছি, ঠিক আছে এদিকে এসে গেছি এসে গেছি, তাও একখানা ভালো ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হবে তোমাদের সাথে। সরসোনা কলেজের আশেপাশেই যাবে প্যাসেঞ্জারটা, এক দেড় কিলোমিটার রাস্তা হবে, একশো তিরিশ টাকা ভাড়া পেয়েছি, যথেষ্ট ভালো ভাড়া দিয়েছে প্যাসেঞ্জারটা, তাই জন্য একটু ভেতর থেকে ঢুকলাম। যদি এখানে চারশো টাকা, এই চারশো টাকা ওই চারশো মিটার আমাকে আসতে হয়েছে, বেশি খুব বেশি আসতে হয়নি, চারশো মিটার, চারশো মিটার এলাম, প্যাসেঞ্জারকে পেয়ে গেলাম। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে।
আমি এখন হচ্ছে এখানে গাড়িটা রাখলাম, রেখে একটুখানি এখান থেকে আমি খেয়ে নিলাম হচ্ছে ফুচকা। হ্যাঁ, কুড়ি টাকার ফুচকা খেয়ে নিলাম। এখন আমি যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, কিন্তু প্যাসেঞ্জারকে যেখানে পিক আপ করতে যাচ্ছি সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। তো আমি আটশো মিটার বেশি যাচ্ছি, কিন্তু প্যাসেঞ্জারও যাবে ভাই চার কিলোমিটারের মতন। চার কিলোমিটারে দুশো টাকা ভাড়া নিয়েছি। তো চার কিলোমিটার, আর এখানে আমি এক কিলোমিটার বেশি যাচ্ছি ধরে নাও, তো পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার চল্লিশ টাকা কিলোমিটার আসছে তাও আমার। সেই জন্য ভাবলাম পুষিয়ে যাবে। তো প্যাসেঞ্জারকে ফোন করে বলে দিলাম যে আপনি যাবেন শিওর তো, কারণ দেখা যাবে আমি গাড়িটা নিয়ে অতদূর চলে গেলাম আর ক্যান্সেল করে দিল। বলছে না দাদা গাড়ি নিয়ে যাবো বলেই তো বুক করেছি। তো বেহালার দিকে আমি এক্ষুনি দেখলাম একটা বিশাল বড় মিছিল গেছে, এত বড়ই মিছিল মানে মানুষ পাগলা হয়ে যাচ্ছে। যে সমস্ত ছেলেরা ওইদিকে তাদের কাজ করেছে আজকে, মানে গাড়ি নিয়ে গেছে, তাদের অবস্থা খারাপ। আর সামনাসামনি এদিক ওদিক প্রচুর পরিমাণে মিছিল বেরোচ্ছে, যার কারণে ভাই গাড়ি চালানো ইম্পসিবল হয়ে পড়ছে। তো এখন হচ্ছে দেখি প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি। আমি জানি না যে প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে পারবো কি পারবো না, কারণ খুবই যে জায়গাটিতে যাচ্ছি সেখানে হচ্ছে না, আমি আজ থেকে কুড়ি দিন আগেও দেখেছিলাম কাজ চলছে, নাকি এখনো কাজ চলছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে না, সামনে মনে হচ্ছে মিছিল চলছে, কেস খেয়ে গেলাম মনে হচ্ছে আমি আবার। ও এখানে মেলা চলছে আবার, লোল কেস, এখানে আবার ভাই মেলাও চলছে, আলাদাই আলাদাই। তাই বলি এত লাল লাল দেখাচ্ছে কেন এরিয়াটা। আমি সবসময় এই সাইডটা ঢুকে পড়লাম, কিন্তু হচ্ছে এখানে তো কেস হয়ে গেল। শুধু মেলা, আমার হচ্ছে সামনে মিছিল আছে ভাই, পেছনে বাস, হাতে হারিকেন, ঠিক আছে। তো দেখা যাক কি করা যায়, প্যাসেঞ্জারের কাছে কতক্ষণে যেতে পারি। আমি হচ্ছে এখন যে জায়গাটিতে আছি না, মানে প্যাসেঞ্জারটিকে নামাতে হলো আমাকে এ দিয়ে ঘুরে ঘুরে, মানে আমাকে চৌরাস্তা জনকল্যাণ থেকে আমাকে জেমস লং সরণি নিতে হয়েছে, কারণ নয় হচ্ছিল না, মানে আমি প্যাসেঞ্জারকে নামাতে পারতাম না, তাই বাধ্যতামূলক জেমস লং সরণিতে এলাম। হ্যাঁ, জেমস লং সরণিতে এলাম, এসে প্যাসেঞ্জারকে নামালাম। নামালাম বলতে গেলে টামডিপুরে নামালাম, টামডিপুরে যেখানে আগে ট্রাম থামতো আমি সেই জায়গাতে নামালাম প্যাসেঞ্জারকে। এবং আমি হচ্ছে এখন আর একটা ভাড়া পাচ্ছি, যেই ভাড়াটি নিয়ে আমাকে যেতে হবে নাকি সাউথ সিটি মল, যাবো না হয় সাউথ সিটি মল। তো আমি না মানে এতটাই বাজে অবস্থা রাস্তার, পুরো চৌরাস্তা থেকে শুরু করে আপ টু বেহালা অবধি, চোদ্দ নম্বর অবধি পুরো রাস্তা বন্ধ আছে, মানে টুয়ার্ডস তারাতলার দিকে যেতে, যার জন্য আমাকে জনকল্যাণ থেকে গাড়ি ঘুরিয়ে এদিকে ঢুকতে হলো। ঢুকে এবং হচ্ছে আমি হচ্ছে আমাকে একটু ঘুরতে হয়েছে, কারণ জনকল্যাণ থেকে এদিকে ঢুকলাম, এদিক থেকে এদিকে এলাম, আবার এদিকে যাচ্ছি, একটু ঘুরতে হয়েছে ঠিকই কথা, কিন্তু আমি কাজটা কমপ্লিটলি করে নিয়েছি। প্যাসেঞ্জারকে অনেক বুঝিয়ে প্যাসেঞ্জারকে নামিয়েছি বলতে গেলে পঞ্চাশ মিটার জাস্ট ডিস্টেন্সে নামিয়েছি, মেন রোডে উঠিনি, কারণ মেন রোডে উঠলে পুরো ফেসে যাবো। পুরো রাস্তা বন্ধ, চৌরাস্তা থেকে আপ টু তারাতলা অব্দি রাস্তা বন্ধ, মানে বুঝতে পারছো বিশাল মিছিল, বিশাল, মানে এত বড় মিছিল ভাই আমার জন্মে আমি দেখিনি। তো চলো এখন হচ্ছে গাড়িটাকে এক জায়গায় পার্কিং করবো। আর পার্কিং বলতে গেলে আমি এখন বেরোচ্ছি শ্রীসঙ্গের দিকে। শ্রীসঙ্গের দিক থেকে আমার ছেলের যে স্কুল আছে যে রাস্তায়, ওই রাস্তায় নিয়ে যাবো, মানে আমার ছেলের পুরোনো স্কুলে, বলতে পারো কালীপ্রসন্ন লেনে নিয়ে যাবো গাড়িটাকে, নিয়ে গিয়ে ওখানে পার্কিং করে দেবো। আর ওখান থেকে বুঝে বুঝে আমাকে ভাড়া নিতে হবে। টুয়ার্ডস ঠাকুরপুকুরের দিকে নিতে পারি অথবা এর দিকে নিতে পারি, কি বলে টালিগঞ্জের দিকে নিতে পারি, কিন্তু সাউথ সিটি যাওয়া যাবে না। সাউথ সিটি গেলে পরে হান্ড্রেড পার্সেন্ট ফেসে যাবো, তো ফাঁসার আমার কোনো ইচ্ছা নেই। এখন আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, একটা ট্রিপ পেয়ে গেছি একশো আশি টাকায় নিয়ে যাবো, তিন কিলোমিটার রাস্তা, বুঝতে পারছো? তিন কিলোমিটার রাস্তা একশো আশি টাকা। তো একটু বেশি নিয়েছি, কাস্টমারটা একশো পঞ্চাশ করে রেখেছিল, তো কাস্টমারটা স্টার্টিং থেকেই বেশি দিয়ে রেখেছিল, তারপর আমি একটু বেশি চেয়েছি, কারণ হচ্ছে রাস্তার অবস্থা ভীষণ খারাপ, রাস্তায় গাড়ি চালানো যাচ্ছে না, এত বাজে রাস্তার অবস্থা। এর কারণে আমি হচ্ছে একটু বেশি চেয়েছি। তো কাস্টমারটা দু তিনবার আমাকে ডিক্লাইন করে তারপর নিজে একশো ষাট দিল। তারপরে দেখি আবার আমি যখন একশো আশি রিকোয়েস্ট পাঠাতে গেলাম, ক্যান্সেল হয়ে গেল ট্রিপটা। আবার দেখি সার্চ হলো একশো পঞ্চাশে, তারপর আবার আমি একশো আশি পাঠাতে উনি হচ্ছে অ্যাকসেপ্ট করেছে। এবার অ্যাকসেপ্ট করেছে সেটা তো ভালো কথা, কিন্তু হচ্ছে আদৌ কি আমি প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে পারবো বা প্যাসেঞ্জারটাকে নিয়ে যেতে পারবো, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে আগে, তারপর দেখছি নিয়ে কি করে যাবো, সেটা হচ্ছে বিশাল বড় প্রশ্ন। তো তোমাদেরকে যেমনটা বলছিলাম যে আমি চলে এসেছি পুলিশ কোয়ার্টারের সামনেটাতে, হ্যাঁ পুলিশ কোয়ার্টারের সামনেটাতে। আর এখন না আমি হচ্ছে অ্যাকচুয়ালি একটা ট্রিপ পেয়েছি, আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, মোটামুটি টু আওয়ার্স টালিগঞ্জের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, কিন্তু অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারটি যেখানে দাঁড়িয়ে আছে না, আমি তার একটু উল্টো দিকে আছি বলতে পারো। কারণ না মানে প্যাসেঞ্জার যাবে হচ্ছে আমাদের কবরডাঙ্গা ইডেন টলি ক্যাসকেট, তো ওখানে যাবে প্যাসেঞ্জার। আর উনি হচ্ছে টলি ক্লাবের উল্টো দিকে দাঁড়িয়ে আছে, মানে আমি এখন আমার গাড়ির মুখ হচ্ছে টুয়ার্ডস টলি ক্লাবের দিকে, মানে টুয়ার্ডস আনোয়ারসার দিকে আমার গাড়ির মুখ। আর ভাই কি রে ভাই, গ্রিন রেড হয়ে গেছে, তারপরেও নাকি সবাই চলেই যাচ্ছে এদের এদের মানে এদের মানে কি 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 ভাই, মানে রেড হয়ে গেছে তারপরেও ভাই একজনে কেউ থামছে না, যেতেই থাকছে যেতেই থাকছে। তো যাই হোক, আমি গাড়িটা এখন হচ্ছে টুয়ার্ডস আমি এর দিকে মুখ করে নিয়েছি, আনোয়ারসার দিকে মুখ করে নিয়েছি। আর এই সিগন্যালটা এরপরে সিগন্যাল থেকে আমাকে ইউটার্ন নিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে আমি বেরিয়ে যাবো আর কি। তো এই হচ্ছে এখনকার প্ল্যান। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ইডেন টলি ক্যাসকেট। টোটাল ভাড়া দিয়েছে পাঁচ কিলোমিটারের ভাড়া দুশো কুড়ি টাকা নিয়েছি আমি, কারণ হচ্ছে রাস্তার অবস্থা ভীষণ শোচনীয়, গাড়ি চালিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যেটুখানি কামিয়েছি ভাই সেইটুখানি শান্তিভাবে বাড়ি নিয়ে যায়, বেশি কামানোর চক্করে যা কামিয়েছি সেটাও লস হতে পারে। আমি এখন চলে এলাম কবরডাঙ্গা। হ্যাঁ কবরডাঙ্গাতে চলে এলাম। ভেবেছিলাম এখান থেকে ভাড়া টাড়া পেলে খাটবো, কিন্তু ভাই সত্যি কথা বলতে এখান থেকে ভাড়া টাড়া নেই। আর আমি এখন এক্সাক্ট যে জায়গাটিতে আছি এটা হচ্ছে কবরডাঙ্গার যে কি বলে কবরস্থানের যে পাঁচিলটা আছে, ওই কবরস্থানে আছি আমি এখন। আর এখান থেকে ভাই ট্রিপ পাওয়া মুশকিল ব্যাপার, মুশকিল নেই ভাই, না মুমকিন নেই, তো এরকম একটা ব্যাপার। তো যাই, আমি যেই প্যাসেঞ্জারটিকে লাস্টে নিয়েছিলাম পাঁচ কিলোমিটার দুশো কুড়ি টাকা দিয়েছে, প্যাসেঞ্জারটি ভাই বলছে একটু তাহলে কম নিলে হয় না? আমি বলি আমি নিজের ইচ্ছে আসেনি, অলরেডি অনেক লসে ব্যবসা চলছে। তো এই হচ্ছে যাত্রী সাথীতে ভাড়া ঢুকছে, হালতু যাবে নতুন পল্লী থেকে হালতু যাবে ছাব্বিশ টাকা কিলোমিটার। হাট ডিক্লাইন করে দিয়েছি পুরো।
ছাব্বিশ টাকা কিলোমিটার নাকি গাড়ি চালাবে, বা পঞ্চাশ টাকা দিলেও গাড়ি চালাবো না ভাই। এত ভালো ভালো বেহালাতে ভাড়া ছিল, রাস্তা বন্ধ তো পুরো, যার কারণে মানে মানুষের যা ইচ্ছা অ্যামাউন্ট দিচ্ছে, তারপরে কেউ নিয়ে যেতে চাইছে না। আর টালিগঞ্জেরও সেই একই অবস্থা। আরে হিরো হাট না, হালতুর ভাড়া ঢুকছে ভাই, হালতু যাবে ভাই, হালতু। রাস্তার মাঝখানে ও দেখছে গাড়ি যাচ্ছে, ঠিক আছে, মানে লোকাল ছেলেগুলো কবরডাঙ্গায়, মানে সালা কোথা থেকে, মানে কবরডাঙ্গাটা অ্যাকচুয়ালি ডেঞ্জারাস জায়গা। আমি যে জায়গাটাতে এখন আছি এটা অলরেডি ডেঞ্জারাস জায়গা, কিন্তু এরা না এই ডেঞ্জারাসটা বেনিফিট নেয় এখনো। কিছু কিছু ছেলেরা আছে কবরডাঙ্গা এসছে মানে ও দাদা হয়ে গেছে, মানে কবরডাঙ্গা এসছে মানে দাদা হয়ে গেছে বিশাল বড়, ঠিক আছে, ওকে আর কেউ কিছু বলতে পারবে না। দেখলে তোমরা রেকর্ডিং হয়েছে, তোমরা দেখতেই পাবে ছেলেটাকে আমি কি করে সরালাম। তো ব্যাপারটা হচ্ছে না, চারিদিকে এত মিছিল এত মিছিল, তো প্যাসেঞ্জারটিকে আমি লাস্ট নিয়ে এলাম, উনি আমাকে বলছে একটু কম নিলে হয় না, তারপরে বলছি তাহলে ঠিক আছে একটু কবরডাঙ্গায় দাঁড়াবে, আমি একটু টাকা তুলবো, একটু ওষুধ কিনবো। এবার কেউ যখন মেডিসিন কিনবে বলে না, তাকে না না বলা যায় না, তো আমি নাও বলিনি, দাঁড়িয়েছি। উনি পনেরো মিনিট লাগিয়েছে ভাই মেডিসিন কিনতে, পনেরো মিনিট ধরে আমি বসে বসে এতে হচ্ছে দা বয়েজ দেখছিলাম এতে অ্যামাজন প্রাইমে বসে বসে। এবার হচ্ছে এখন হচ্ছে আমি ঠিক করলাম যে না, বাড়ি চলে যাওয়াটা বেটার হবে, বরঞ্চ একদম সাত সকালবেলা থেকে কাজে লেগে পড়তে হবে। সাত সকালবেলা মানে একদম সাত সকালবেলা, তবে গিয়ে যদি দুটো পয়সা ইনকাম করা যায়। কারণ হচ্ছে রাস্তার অবস্থা ভীষণ বাজে টোটাল আমাদের ভারতবর্ষের মধ্যে। আমি দেখলাম, ভারতবর্ষ বলবো না, কলকাতার অবস্থা বলবো আমি। কলকাতাতে পুরো চারিদিকে ব্লক রাস্তা, চারিদিকে মানে মেন মেন জায়গা যেখানে আমি ব্যবসা করি ওই সমস্ত রাস্তা পুরো ব্লক, যার কারণে গাড়ি চালানোর মতন ছিল না, তাই বাড়ি চলে এলাম। আর এখনো অবধি না আমি চোদ্দোশো পঞ্চাশ টাকার ব্যবসা করেছি, যার মধ্যে ধরো তিনশো টাকা তেলে গেছে, দেড়শো টাকার কোম্পানিকে দিয়ে দাও, কারণ আমি বলে দিতে পারি আমার কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। এখন indrive অ্যাপটা না আপডেট করে বেশ ভালো করেছে। টোটাল তিরিশ কিলোমিটার গাড়ি চালিয়েছি, বিয়াল্লিশ টাকা কিলোমিটার পেয়েছি, আর্ন করেছি চোদ্দোশো তিপ্পান্ন টাকা, যার মধ্যে তেরোশো এগারো টাকা আমার আছে, চোদ্দোশো তিপ্পান্ন মানে একশো তিপ্পান্ন টাকা কোম্পানি নিয়েছে, কি হলো তেরোশো এগারো টাকা আছে, মানে একশো একশো চল্লিশ টাকা কোম্পানি নিয়েছে, হ্যাঁ একশো বিয়াল্লিশ টাকা কোম্পানি নিয়েছে। তো তেরোশো এগারো টাকা আমার কাছে আছে। আর এই তেরোশো এগারো টাকাটা হচ্ছে আমার টোটাল আর্নিং, এর থেকে তিনশো টাকা তেলের বাদ দাও, তাহলে নেট ইনকাম করেছি এক হাজার টাকা। যেহেতু তিরিশ কিলোমিটার গাড়ি চালিয়েছি, তিরিশ কিলোমিটারে কত টাকা তেল পড়বে তোমরা নিজেরাই চিন্তা করো, তিরিশ কিলোমিটারে কত টাকা তেল পড়তে পারে। তো বুঝতেই পারছো সেরকমই তেল পড়েছে, তিরিশ কিলোমিটারে যেটুকুনি তেল পড়তে পারে ওইটুকুনি পড়েছে। তো এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো ভিডিওটা শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।